আপনি নিশ্চয়ই কর্কট রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের অর্থাৎ কর্কট রাশির জাতক ও জাতিকাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে এপ্রিল মাসের রাশিফল জানাতে চলেছি। অর্থাৎ এই গোটা এপ্রিল মাসটা, নববর্ষের মাসটা কেমন যেতে চলেছে তার একটা আগাম সংক্ষিপ্ত পূর্বাভাস আপনারা জানতে চলেছেন। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে কিন্তু নিত্য নৈমিত্তিক আসতেই থাকে। দেখুন, এই মাসটা অর্থাৎ এপ্রিল মাসটা কর্কট রাশির জন্য কিন্তু কিছু পরিমাণ শুভ রয়েছে, আবার কিছু পরিমাণ অশুভ রয়েছে। কি কি ক্ষেত্রে শুভ রয়েছে, কি কি ক্ষেত্রে অশুভ রয়েছে সমস্তটাই আমি তুলে ধরবো। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি কিন্তু সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগে মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না এবং বড় ধরনের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। আর যারা মনে করছেন আমার কাছে পরামর্শ করবেন, কেবলমাত্র তারাই এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কারণ প্রচুর কল ঢুকছে, সবসময় কল রিসিভ করা সম্ভব হচ্ছে না। আপনারা দয়া করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, সময় মতো রিপ্লাই কিন্তু পেয়ে যাবেন, অসুবিধা নেই। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসটা এমনই যে স্বাস্থ্য নিয়ে যে পূর্ণ শুভ জায়গাটা সেটা কিন্তু আমি বলতে পারছি না, কারণ এই মাসে আপনাদের কিছু কিছু সময় স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পেটের সমস্যা। তাই উল্টোপাল্টা কোনো খাবার কিন্তু খাবেন না, বেশি রিচ জাতীয় খাবার কিন্তু আপনারা গ্রহণ করবেন না, এতটাই বলবো। এই মাসে আপনাদের শারীরিক পার্ট নিয়ে কিন্তু ছোটোখাটো সমস্যা আসবে, বিশেষ করে মহিলাদের গাইনিক সমস্যা আসার সম্ভাবনা রয়েছে এবং যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা কিন্তু প্রেগনেন্সি নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে, বি অ্যালার্ট। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গায় একটু সমস্যা থাকলেও গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু ভালো রয়েছে। যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি ঘটার সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হতে চলেছে চাকুরি ক্ষেত্রে। ধরুন আপনি জব ট্রান্সফার করবো ভাবছেন, কিন্তু হতে চাইছে না, আপনাদের সেই ট্রান্সফারটা হবে, এই মাসেই হবে।
যারা প্রমোশন চাইছেন কিন্তু প্রমোশন আটকে গেছে কোনো কারণে, এই মাসটাতেই কিন্তু আপনাদের সেই প্রমোশনের জায়গাটা হবে। এই জায়গাগুলো কিন্তু শুভ রয়েছে। ব্যবসা ক্ষেত্রে জায়গায় যদি আসা যায়, ব্যবসা ক্ষেত্রে কিন্তু দৈনন্দিন রোজগার বৃদ্ধি পাবে, নো ডাউট পাবে। তবে কাস্টমার ডিলিংস নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হবে, মানে আপনাদের মুখের মধুরতা রাখতে হবে। কাস্টমার দুটো ভুল কথা বলতেই পারে, তাহলে আপনি কিন্তু কোনো ভুল কথা কাস্টমারকে বলবেন না, কারণ একটা কাস্টমার চলে যাওয়া মানে 10টা কাস্টমার চলে যাওয়া, কারণ সে কিন্তু আপনার বিরুদ্ধে বিভিন্ন রকম প্রোপাগান্ডা কিন্তু ছড়াবে। তাই আপনাদেরকে কাস্টমার ডিলিংসটা খুব ঠান্ডা মাথায় সফটভাবে করতে হবে, মানে কোনো রাগান্বিত হয়ে না, সে কাস্টমারটা আপনার প্রোডাক্ট নেক আর না নেক। এই মাসে ধারে বিক্রি যেটাকে বলে, ক্রেডিটে মাল বিক্রি করা কিন্তু বন্ধ করতে হবে। হ্যাঁ, যেটুকুটা বিক্রি করবেন নগদে বিক্রি করুন। যারা বিদেশ থেকে অর্থ ইনকাম করছেন, বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে অতীব মাত্রায় শুভ এই মাসটা। আপনাদের বৈদেশিক বাণিজ্য থেকে প্রচুর অর্থ আসার রাস্তা কিন্তু প্রশস্ত হতে চলেছে। পাশাপাশি যারা অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মাসটি যথেষ্টই শুভ। এইভাবে কিন্তু আপনাদের আয় হতে চলেছে। এই মাসে যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, কম্পিটিটিভ এক্সামে বসছেন, তাদের ক্ষেত্রে শুভ রয়েছে। তবে লোয়ার লেভেলে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে চলেছে। এই মাসে প্রেমের জায়গা যদি বলা যায়, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আপনাদের প্রেমে কিন্তু ব্যাঘাত বা সংঘাত আসার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদের মনটাকে পরিষ্কার রাখতে হবে, অহেতুক কোনো সন্দেহ করা যাবে না। এবং আপনাদের যারা একাকী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে। যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু নির্দ্বিধায় দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই। তবে খেয়াল রাখবেন, আইনত জটিলতায় পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে। এই মাসে যারা অ্যাক্টিং, মডেলিং বা ডান্সিং এই সমস্ত ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে অতীব মাত্রায় শুভ। আপনাদের কেরিয়ারে উত্থান লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মান সম্মান প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। যারা খুব লোনে জর্জরিত, প্রচুর লোন মাথার উপরে, সেই লোন কিন্তু এই মাসে আপনাদের কমতে চলেছে। এবং এই মাসে সেভিংসের জায়গাটা যথেষ্ট পরিমাণে রয়েছে। তবে হ্যাঁ, একটু আপনাদেরকে প্রচেষ্টাটা রাখতে হবে, মানে অর্থ ইনকাম করার সাথে সাথে খরচা করে যেটুকুটা বাঁচবে সেটাকে সেভিংস করলে হবে না, আগে সেভিংস করে যেটুকুটা বাঁচবে সেটাকে খরচা করতে হবে। আশা করি বুঝে গেছেন আমি কি বলতে চাইছি। এই মাসে আপনাদের আয় যত হবে তার থেকে ব্যয়ের পরিমাণটা কিন্তু বেশিই রয়েছে, যে কারণে এই কথাগুলো বললাম। তবে হ্যাঁ, এই মাসে আপনারা দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ করতে চলেছেন, নিজস্ব ফ্ল্যাট বুকিং, জায়গা ক্রয়, বাহন ক্রয় করার সম্ভাবনা রয়েছে। যারা দাম্পত্য জীবনে অলরেডি রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে শুভ, খুব যে খারাপ যাবে তাও নয়, আবার খুব ভালো যাবে তাও নয়। তবে আপনার ওয়াইফের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। দীর্ঘদিন ধরে যারা প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি ঘটতে চলেছে। এবং যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা বিবাহের জন্য যথেষ্ট পরিমাণে শুভ। যে সমস্ত সম্পর্কগুলো আপনাদের ম্যাচুরিটি পাচ্ছিল না, ঠিক সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পাবে। তবে হ্যাঁ, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে তারপর বিয়ের পিঁড়িতে বসুন, এতটাই বলবো। এই মাসে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা কিন্তু একটু অ্যালার্ট থাকুন, কারণ পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে, অনলাইন ফ্রড হওয়ার সম্ভাবনা রয়েছে, টাকা চিট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অর্থ হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, পিক পকেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, ভ্রমণের জায়গাটা রয়েছে এই মাসে আপনারা দূরযাত্রা, ধর্মীয় যাত্রা করতে পারেন এবং এই মাসে ছোটোখাটো চোটাঘাত লাগা থেকেও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই গেল আপনাদের এই মাস কেমন যাবে ছোট্ট করে ভিডিও। এবার আসি আপনাদের প্রতিকার হিসেবে কি করবেন। আপনারা প্রতিকার হিসেবে সূর্য প্রণাম করুন। হ্যাঁ, প্রতিদিন স্নান করে উঠে সূর্য প্রণাম করুন। ওং আদিত্যায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন, তাতে কিন্তু আপনারা রেজাল্ট যথেষ্ট ভালোই পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।